তো ডোম ক্যামেরাগুলো নর্মালি ইনডোরে ইউজ হয়। দেখুন এখানে কিন্তু একটা লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে স্মার্ট লাইট। তো আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো রাতের অন্ধকারে একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন এবং এই ক্যামেরাগুলোতে কিন্তু অডিও আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আমরা খুব চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে আমরা আজকে কিন্তু dahua ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরার 4 পিস ক্যামেরা চমৎকার একটা প্যাকেজ দিব এবং ভিউয়ার্স এই প্যাকেজের মধ্যে কী কী থাকবে আমরা কিন্তু বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো, দেখাবো প্রোডাক্টগুলো। এরপর হচ্ছে আমরা কিন্তু এই প্যাকেজের একটা বেস্ট প্রাইস দিব। যারা হচ্ছে একদম কম প্রাইসে cctv camera package নিতে চান আপনার বাসা বাড়ি অফিসের জন্য, তারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আর ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স প্রথমেই দেখুন আমার এখানে dahua ব্র্যান্ডের ফুল কালার 4 পিস ক্যামেরা আছে। তো এইখানে এই ক্যামেরাগুলো কিন্তু একদম ফুল কালার ক্যামেরা, এই ক্যামেরাগুলোতে অডিও আছে। তো প্রথমেই দেখুন এটা হচ্ছে একটা ডোম ক্যামেরা dahua ব্র্যান্ডের। তো ডোম ক্যামেরাগুলো নর্মালি ইনডোরে ইউজ হয়। দেখুন এখানে কিন্তু একটা লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে স্মার্ট লাইট। তো আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো রাতের অন্ধকারে একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন এবং এই ক্যামেরাগুলোতে কিন্তু অডিও আছে। তো এটা ছিল ডোম ক্যামেরা। আর এটার যে বুলেট ক্যামেরা, এই যে দেখুন এটা হচ্ছে বুলেট ক্যামেরা dahua ব্র্যান্ডের। এই ক্যামেরাগুলো নর্মালি আউটডোরে ব্যবহার হয়, আপনারা চাইলে ইনডোরও ব্যবহার করতে পারবেন। তো এই ক্যামেরাটিতে ভিউয়ার্স অডিও আছে এবং রাতের অন্ধকারে আপনারা কিন্তু ফুললি কালার দেখতে পারবেন এবং খুবই চমৎকার ফুটেজ পাবেন, যেহেতু এটা হচ্ছে ফুল কালার একটা ক্যামেরা 20 মিটার রেঞ্জের। তো এই প্রোডাক্টগুলো ভিউয়ার্স আপনারা কিন্তু ফুললি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই হচ্ছে বুলেট ক্যামেরা, এই হচ্ছে ডোম ক্যামেরা। তো ভিউয়ার্স আপনারা আজকের প্যাকেজে এরকম 4 পিস ডোম এবং বুলেট মিলিয়ে 4 পিস ক্যামেরা পাবেন আমাদের আজকের প্যাকেজে, যেহেতু 4 ক্যামেরার প্যাকেজ। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে dahua ব্র্যান্ডের 4 Channel একটা DVR। তো এটা কিন্তু ফুল HD DVR। এই DVR আপনারা একটা হার্ড ড্রাইভ সেট আপ করতে পারবেন এবং সর্বোচ্চ 4টা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স যদি এরকম হয় যে আপনাদের 4 পিসের বেশি ক্যামেরা সেট আপ করবেন, তাহলে আপনারা কিন্তু এই প্যাকেজের মধ্যে এখনই 8 পোর্টের যে DVR আছে সেই DVRটা নিয়ে নেবেন। আমাদের এই প্যাকেজের সাথে আপনারা পাবেন 4 পোর্টের একটা DVR। তো এরপরে ভিউয়ার্স আপনারা এই 4 পিস ক্যামেরার প্যাকেজের সাথে এরকম একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন, যেটা হচ্ছে এই হার্ড ড্রাইভটাও আপনারা ফুললি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু সিগেট ব্র্যান্ডের হার্ড ড্রাইভ। তো ভিউয়ার্স আপনারা এই প্যাকেজের মধ্যে 4 পিস ক্যামেরা, একটা DVR এবং একটা হার্ড ড্রাইভ, এই তিনটা প্রোডাক্ট কিন্তু ফুললি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স আপনারা 4 পিস ক্যামেরার জন্য এরকম 4টা ভালো মানের অ্যাডাপ্টার পাবেন। যদি আপনাদের বক্স অ্যাডাপ্টার লাগে তাহলে আপনারা কিন্তু বক্স অ্যাডাপ্টার নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বক্স অ্যাডাপ্টার এবং এই অ্যাডাপ্টার সবগুলো অ্যাডাপ্টারই ভালো এবং এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। তো 4 পিস ক্যামেরার সাথে এরকম 4 পিস অ্যাডাপ্টার লাগবে আপনাদের। তো আমরা কিন্তু এই প্যাকেজের সাথে এরকম 4 পিস অ্যাডাপ্টার আপনাদেরকে দিব। এরপর হচ্ছে ভিউয়ার্স দেখুন এগুলো হচ্ছে ভিডিও বেলুন। প্রত্যেকটা ক্যামেরা কিন্তু এক জোড়া করে ভিডিও বেলুন লাগে। এগুলো কিন্তু 8 মেগাপিক্সেলের ভিডিও বেলুন। তো এই বেলুনগুলা খুবই চমৎকার ফুটেজ আছে। তো আপনারা কিন্তু 4 পিস ক্যামেরা প্যাকেজের সাথে এরকম 4 জোড়া ভিডিও বেলুন কনভার্টার পাবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা এই টোটাল প্যাকেজের সাথে আপনারা কিন্তু 50 মিটার cat6 কেবল পাবেন। আমরা আবারও একবার রিপ্লাই করতেছি যে আপনারা এই প্যাকেজের মধ্যে কী কী পাবেন। ডোম বুলেট মিলিয়ে dahua ব্র্যান্ডের এরকম 4 পিস ক্যামেরা পাবেন এবং হচ্ছে একটা 4 চ্যানেলের DVR পাবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন। এরপর হচ্ছে ক্যামেরার জন্য ভালো মানের এরকম 4 পিস অ্যাডাপ্টার পাবেন এবং হচ্ছে এরকম 4 পিস video Balloon পাবেন। এবং এই টোটাল প্যাকেজের সাথে ভিউয়ার্স আপনারা 50 মিটার cat6 cable পাবেন, যেটা হচ্ছে 150 ফিট কেবল। এই টোটাল প্যাকেজটা আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 10,000 টাকা করে বাংলাদেশের যেই কোনো জেলায় আপনারা নিতে পারবেন। যারা একটু কম প্রাইসে dahua ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা দিয়ে সেট আপ তৈরি করে নিতে চান আপনার বাসা বাড়ি অফিসের জন্য, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, নিয়ে আপনারা সেট আপ করে নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে হিকভিশন ব্র্যান্ডের সব ক্যামেরাগুলো অ্যাভেলেবল আছে। যদি আপনারা হিকভিশনের ফুল কালার ক্যামেরা দিয়েও প্যাকেজ তৈরি করে নিতে চান, অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে প্রত্যেকটা ক্যামেরা প্যাকেজ পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে টিপিলিংক ব্র্যান্ডের আইপি ক্যামেরাগুলো অ্যাভেলেবল আছে। এছাড়াও আমাদের কাছে সিঙ্গেল যে আইপি ক্যামেরা ইজভিজ এবং হচ্ছে আইমো ব্র্যান্ডের ক্যামেরাগুলো অ্যাভেলেবল আছে। তো ভিউয়ার্স মোটামুটি আজকে এই পর্যন্তই ছিল। আবার বলছি, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।